শুধুমাত্র হলুদের ছোঁয়া দিয়ে একটা মাটির থালার kolka design কিভাবে আরও আকর্ষণীয় হয়ে ওঠে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Mandira Art Gallery চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। অনেক জামায় ফেব্রিক ডিজাইন করার পর আজকে অনেক দিন বাদ একটা মাটির থালির সেটে ডিজাইন বানাবো। এই চারটে রং মিশিয়ে আমি এরকম সুন্দর থালি সেটটা প্রথম রং করে নিয়েছিলাম। মাল্টি কালার দিয়ে রং করার ভিডিওটা তোমরা শর্টসে পেয়ে যাবে। এরপর আমি সাদা রং দিয়ে প্রথম ডিজাইন তৈরি করা শুরু করেছিলাম এবং সব শেষে কিভাবে হলুদ রং ব্যবহার করে আমি ডিজাইনটাকে আরও আকর্ষণীয় উজ্জ্বল করে তুলেছিলাম, তার জন্য পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবথেকে ছোট্ট যে বাটিটা ছিল ওইটা আমি এইভাবে রং করে থালাটা একটু আমি অফ ক্যামেরায় করে রেখেছি। এরপর যে বড় বাটিটা আছে ওটার পিছন দিকটা আমি করে নিয়েছিলাম, সামনের দিকটা আমি তোমাদেরকে দেখাবো। সেটটা ছোট্ট বললাম এই কারণে, কারণ এখানে একটা বড় বাটি, একটা ছোট বাটি ও একটা গ্লাস এবং একটি থালা ছিল, বেশি কিছু এর মধ্যে ছিল না। এক দিদি তার নিজের বিশেষ অনুষ্ঠানের জন্য আমাকে এই সেটটি অর্ডার করেছিলেন। দিদি আমাকে কোনো ডিজাইন বলে দেয়নি, শুধু বলেছিল যে তোমার মনের মতন করে তুমি করে দিও। এই রকমই বিভিন্ন art অ্যান্ড ক্রাফটের কাজ দেখার জন্য তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, বাটির মাঝখানে যে ডিজাইন দিয়েছিলাম সেম ডিজাইন আমি এখানে থালার মাঝখানেও দিয়ে নিয়েছি। যেহেতু একই ডিজাইন তাই তোমাদের আর দেখাইনি, অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এবার ময়ূরটা ডিজাইন করছিলাম। তো বন্ধুরা, আমার আঁকা kolka design-এর কাজ তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে কমেন্ট করে এবং আমি সব কমেন্টেরই উত্তর দিই। শুধু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তো আমার kolka design-এর ভিডিও দেখোই, তার জন্য তোমাদের thank you. আর যারা kolka design দেখা বা আঁকতে পছন্দ করে তাদেরকে আমার এই ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দিও একটু। এছাড়াও আমি যে বর্ধমানের ঐতিহ্যবাহী জায়গাগুলোর ব্লগ ভিডিও বানাই সেই ভিডিওগুলোতেও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতেই পারতাম না। তো বন্ধুরা, ময়ূরের কলকাটা কমপ্লিট হওয়ার পর আমি ধারের দিকে এরকম কলকা করছিলাম। আসলে কাজ তো আমার চলতেই থাকে, কিন্তু সেম কলকা বারবার রিপিটেড হয় বলে তোমাদেরকে আমি দেখাতে পারি না। তাই এই কলকাটা একটু অন্য রকমভাবে নিজের মনের মতন চেষ্টা করেছি।
থালার মাঝখানে সেই দিদি ভাইয়ের ছোট্ট করে নাম লিখে দিতে আমায় বলেছিল, তাই আমি তার নামটি সুন্দর করে একটু kolka design করে দিলাম। নামটা লেখার পর আমি বাকি কলকাটা কমপ্লিট করেছি। এইভাবে পুরো সেটটা সাদা রং দিয়ে কমপ্লিট করার পর আমি হলুদ রংটা ব্যবহার করেছি। দেখো, প্রথমে বর্ডার ডিজাইনটা এঁকে নিয়েছি খুব অল্প করে, যেহেতু গোটা থালাটায় ভারী কাজ ছিল তাই বর্ডারে খুব কম ডিজাইনই দিয়েছি। এরপর আমি অল্প অল্প হলুদ রং দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি করেছি। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমাকে ফোন করেছিল বিয়ের জন্য পিঁড়ি বা ক্যানভাস এইসবের জন্য। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা কথা বলি, আমার আগে থেকে কিছু করে রাখা থাকে না। তোমরা যদি কিছু অর্ডার দাও বা হাতে একটু সময় নিয়ে অর্ডার দাও, আমি অবশ্যই তোমাদের মনের মতন করে করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ থালাটা আমার কমপ্লিট হয়ে গেছে করা, দেখো কতটা উজ্জ্বল লাগছে। আর বাটিগুলোও এক এক করে আমি সাজিয়ে নেব। গ্লাসটা তার মধ্যে আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, আমার তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। তো যাই হোক, এই পুরো সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।